চাকরি পরীক্ষার ক্ষেত্রে এ ধরনের মান নির্ণয় অঙ্ক প্রায়ই আসে। তো এই ধরনের মান নির্ণয় অঙ্ক সহজেই কিভাবে সমাধান করা যায় সেটা দেখাবো। দেওয়া আছে আছে x plus one upon x সমান সমান ফাইভ। আমি এই পাশে লসাগু করে নেব, বা লসাগু হলে এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান ফাইভ, বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান ফাইভ এক্স, বা তাহলে আমি এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর মান পেয়েছি ফাইভ এক্স, তাহলে এখন প্রদত্ত রাশির মান বসে দেবো। প্রদত্ত রাশি তাহলে x x divided x square plus x plus one. এখন এক্স উপরে থাকলো, এখন যেহেতু আমি এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান পাচ্ছি ওটা এক জায়গায় রাখবো, প্লাস এক্স এক্স থাকলো, এর মান এক্স স্কোয়ার প্লাস ওয়ান আমরা মান বের করে নিয়েছি উপরে five, five x plus x সমান সমান x divided six x, x আর এক্স কেটে গেল, তাহলে থাকে কি ওয়ান ডিভাইডেড সিক্স, এটা অ্যান্সার।